আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে সহায়তা করতে এবং সহায়তা দিতে যায় কানাডা ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা the opposition international. বিকেলে নির্বাচন ভবনের প্রধান নির্বাচন commissioner C E C A M M নাসিরউদ্দিনের সঙ্গে সাক্ষাতের পর সংস্থাটির প্রতিনিধিরা সাংবাদিকদের এসব কথা জানান। The opposition ইন্টারন্যাশনালের প্রতিনিধি ডক্টর when লাইপার্ড বলেন, পরবর্তী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে প্রধান উপদেষ্টার আকাঙ্ক্ষা রয়েছে। তারা সিইসির কাছে প্রবাসী ভোটারদের নিবন্ধন নিয়ে সহায়তার বিষয়ে কথা বলার জন্য এসেছিলেন বলেও জানান। সংস্থাটির পক্ষে আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং আলোকচিত্র শিল্পী ডক্টর শহীদুল আলম সাংবাদিকদের বলেন, প্রবাসীদের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে নতুন Bangladesh গঠনে অংশ নেয়ার, বিশেষ করে যারা গত জুলাইয়ের অভ্যুত্থানে রেমিটেন্স পাঠানো বন্ধ রেখে প্রতিরোধ দেখিয়েছিলেন এবং পরে তা আবার চালু করেছিলেন। তাই নতুন Bangladesh এর স্বপ্ন বাস্তবায়নে প্রবাসীদের সক্রিয় ভূমিকা নিশ্চিত করতে তারা এসেছেন। তারা বলেন, সিইসির সঙ্গে বৈঠকে প্রবাসীদের জন্য একটি ডিজিটাল আউটরিচ পোর্টাল, সহজ ভাষায় তথ্য সরবরাহ, রেজিস্ট্রেশন সহায়তা এবং দূতাবাসসমূহে তথ্য কেন্দ্র স্থাপনের বিষয় নিয়ে আলোচনা হয়েছে।